হযরত সোলাইমান আলাইহিসালাম ছিলেন আল্লাহর এক মহাশক্তিশালী নবী। আল্লাহ তাকে এমন এক শক্তি দিয়েছিলেন যার মাধ্যমে মানুষ, জিন আর পশু পাখি সবাই তার আদেশ মানত। একদিন তার দরবারে হুদহুদ পাখি এসে খবর দিল, এক দূরদেশে এক রানী আছে, নাম বিলকিস। সে সূর্যের উপাসনা করে। সোলাইমান আলাইহিসালাম তাকে তাওহিদের দাওয়াত পাঠালেন। বিলকিস অবশেষে সোলাইমান আলাইহিসালামের দরবারে আসার সিদ্ধান্ত নিল। সোলাইমান আলাইহিসালাম আদেশ দিলেন, তার সিংহাসন আমার কাছে আনা হোক। এক জিন বলল, আমি মুহূর্তে এনে দেব। কিন্তু আল্লাহর এক বিশেষ বান্দা পলকের আগেই সেই সিংহাসন হাজির করল। যখন রানী বিলকিস প্রাসাদে প্রবেশ করল, স্বচ্ছ কাঁচের মেঝে দেখে সে ভেবেছিল এটি পানিতে ভরা হ্রদ। এ বিস্ময়ে কেঁপে উঠল তার মন। অবশেষে বিলকিস মাথা নত করে বললেন, আমি সোলাইমানের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এভাবেই সত্যের আলো অন্ধকারকে পরাজিত করেছিল। এ কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আল্লাহর শক্তির এক মহান নিদর্শন।